পৃথিবীতে যত ধরনের প্রাকৃতিক দুর্যোগ রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য একটি প্রাকৃতিক দুর্যোগ হলো বন্যা। বন্যার ফলে প্রচুর প্রাণহানি, সম্পদের ক্ষয়ক্ষতি এবং দীর্ঘমেয়াদী সামাজিক প্রভাব পড়ে। সম্প্রতি ভারতের ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশের এগারোটি জেলায় বন্যা হয়েছে, যার ফলে হাজার হাজার মানুষ তাদের ঘরবাড়ি হারিয়েছে এবং লক্ষাধিক কৃষিজমি পানির নিচে তলিয়ে গিয়েছে। আজকের ভিডিওতে আমরা এমনই পাঁচটি ভয়াবহ বন্যা সম্পর্কে জানব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। নাম্বার পাঁচে রয়েছে উনিশশো সাঁইত্রিশ সালে যুক্তরাষ্ট্রের ওহিও নদীর বন্যা, যেটি ঘটেছিল নদীর অববাহিকায় একের পর এক ভারী বৃষ্টিপাতের কারণে, যার ফলে নদীতে পানির মাত্রা বেড়ে যায় এবং বন্যার পানি লুইসভিল, কেন্টাকি শহরগুলির ভিতরে ঢুকে পড়ে, যার ফলে শহরগুলির ব্যাপক ক্ষতি হয় এবং বন্যা কবলিত হয় প্রায় দশ লাখ মানুষ এবং মারা যায় তিনশো পঁচাশি জন। নাম্বার চারে রয়েছে দু হাজার দশ সালের পাকিস্তান বন্যা। পাকিস্তানে দু হাজার দশ সালে বন্যা হয়েছিল অতিবৃষ্টির কারণে, যা দেশের মোট ভূমির প্রায় এক পঞ্চম শতাংশকে ডুবিয়ে দিয়েছিল, যা মোটামুটি ইংল্যান্ডের আয়তন। দুই কোটিরও বেশি মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয় এবং প্রায় দুই হাজার মানুষ মারা যায়। বন্যা ঘরবাড়ি, ফসল এবং অবকাঠামো ধ্বংস করেছিল, যার ফলে আনুমানিক তেতাল্লিশ বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছিল। পরবর্তীতে যে মানবিক সংকট দেখা দেয় তার মধ্যে রয়েছে ব্যাপকভাবে বাস্তুচ্যুতি, খাদ্য ঘাটতি এবং রোদের প্রাদুর্ভাব। নাম্বার তিনে রয়েছে উনিশশো পঁয়ত্রিশ সালের চীনের ইয়াংজি নদীর বন্যা। এটি চীনের ইতিহাসের একটি উল্লেখযোগ্য বন্যা। উনিশশো পঁয়ত্রিশ সালের ইয়াংজি নদীর বন্যা দীর্ঘস্থায়ী বৃষ্টিপাত এবং নদী উপচে পড়ার কারণে ঘটেছিল। বন্যার পানি বিশাল এলাকা জুড়ে প্লাবিত করে, যার ফলে প্রায় এক লক্ষ বিয়াল্লিশ হাজার লোক মারা যায় এবং লক্ষ লক্ষ মানুষকে ঘর ছাড়া করে। এটি অবকাঠামো, ঘরবাড়ি এবং কৃষি জমির উল্লেখযোগ্য ক্ষতি করেছিল। নাম্বার দুই রয়েছে উনিশশো আটত্রিশ সালে চীনের হলুদ নদীর বন্যা। এই বন্যাটি ইচ্ছাকৃতভাবে চীনা জাতীয়তাবাদী সরকার দ্বারা দ্বিতীয় চীন জাপানি যুদ্ধের সময় জাপানি সেনাবাহিনীর বিরুদ্ধে প্রতিরক্ষামূলক ব্যবস্থা হিসাবে পানি ছেড়ে দেওয়া হয়েছিল, যার ফলে ব্যাপক বন্যার সৃষ্টি হয়। এতে প্রায় পাঁচ লাখ থেকে নয় লাখ মানুষের মৃত্যু হয়েছিল এবং লক্ষ লক্ষ লোক তাদের ঘরবাড়ি হারিয়েছিল। নাম্বার একে রয়েছে উনিশশো একত্রিশ সালের চীন বন্যা। চীনে উনিশশো একত্রিশ সালের বন্যাকে মানব ইতিহাসের সবথেকে মারাত্মক প্রাকৃতিক দুর্যোগ হিসাবে বিবেচিত করা হয়। পাহাড়ে ভারী তুষারপাত, বরফ গলার সাথে সাথে অত্যাধিক বৃষ্টিপাতের ফলে ব্যাপক বন্যা হয়। নদীগুলো উপচে পড়ে, বিভিন্ন প্রদেশ জুড়ে ব্যাপক ধ্বংসযজ্ঞের সৃষ্টি করে। এই বন্যায় দশ লাখ থেকে চল্লিশ লাখ মানুষ মারা যায় ডুবে যাওয়া, রোগ এবং অনাহারের কারণে, এবং পাঁচ কোটিরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়। লক্ষাধিক ঘরবাড়ি ধ্বংস হয় এবং কৃষি জমির বিস্তীর্ণ এলাকা তলিয়ে যায়। আজকের ভিডিওটি এখানেই শেষ করা হলো। যদি ভিডিওটি আকর্ষণীয় মনে হয় তাহলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।